বাগেরহাটের চারটি সংসদীয় আসনের মধ্যে একটি কমিয়ে জেলায় তিনটি সংসদীয় আসন করার প্রস্তাবের বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার চার আগস্ট বিকালে রামপালের পেড়িখালী ইউনিয়ন জামায়াতের আয়োজনে পেড়িখালী বাজারে দলটির কার্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, যদি না বুঝে করে থাকেন তাহলে আমরা দাবি জানালাম, আপনারা আমাদের দাবি মেনে নিয়ে বাগেরহাটের তিন আসনের প্রস্তাবকে বাতিল করে দিয়ে চারটি আসনে পুনর্বহাল করবেন। তবে এটা নিয়ে যদি গড়িমসি করেন, আপনার মনগড়া প্রস্তাব জনগণের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে জনগণ তা মেনে নিবে না। জন্মলগ্ন থেকে বাগেরহাটের চারটি আসন, এর পরেও যদি নির্বাচন কমিশন তাদের প্রস্তাব থেকে ফিরে না আসে তাহলে আরও কঠোর আন্দোলন করা হবে। প্রয়োজনে সারা দেশ থেকে বাগেরহাটকে বিচ্ছিন্ন করে ঘোষণা দিয়ে বক্তারা বলেন, ছয় তারিখের মধ্যে ইসি যদি তার সিদ্ধান্ত থেকে সরে না আসে তাহলে ঘষিয়াখালী নৌ চ্যানেল বন্ধ করে দেয়া হবে।
এক একজন থেকেই সুন্দরবনের পাশে বাস করে। রামপাল মোংলার প্রতিটা মানুষের বুকের ভিতর রয়্যাল বেঙ্গল আছে। রামপাল মোংলা এইভাবে
আমাদের দলমত নির্বিশেষে আমাদের এই রামপাল মোংলাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। তাই আমরা দলমত নির্বিশেষে সকলে একত্রিত হয়েছি।
গেলে অফিসে গেলে বা এভাবে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করা যায়, তাদেরকে অনুরোধ করি বিনীতভাবে আমাদের আসনের জন্য স্বতঃস্ফূর্তভাবে এই কাজটা করে দশ আগস্টে একটা ফয়সালা দিই আমাদের আমরা যেন সুভাবে।
ইসিকে সেই শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে জানাতে চাই যে আপনি আসন কমান আর বাড়ান সেটা আপনার বিষয়। তো আমরা অবিলম্বে রামপাল এই তিন আসন আমাদের আমরা চাই, এই অধিকার আমরা শান্তিপূর্ণ ফেরত চাই। আমরা নিশ্চয়ই এই অবগত আছি যে আমাদের এই আসন আপনি ফিরিয়ে দেবেন।
এই ইসিকে আমি বলবো, আপনার যদি সুদায় বুদ্ধির উদয় হয় তাহলে আপনি এই রামপাল মোংলার তিন আসন আপনি ফিরিয়ে দিন। আর যদি আপনি এই তিন আসন যদি ফিরিয়ে না দেন তাহলে মোংলা সহ ঘষিখালী চ্যানেল সহ সবকিছু অচল করে দেওয়া হবে।
সাংবাদিকদের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, আমরা ব্লকেডের মতো কর্মসূচি হাতে নিয়েছি। যদি দেখি যে নির্বাচন কমিশনার তার জায়গা থেকে ফিরে আসছে, আমরা স্বাগত মিছিল বের করবো, স্বাগত দিয়ে আমরা আমাদের জায়গায় ফিরে যাব। অন্যথায় আমরা কঠোর কর্মসূচির মাধ্যমে আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
আপনাকে জানিয়ে দিতে চাই, আপনি যদি নির্বাচন কমিশন আমাদের বাগেরহাট তিন আসন যদি ফিরিয়ে না দেন, তাহলে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, আমরা পেড়িখালী থেকে এই আন্তর্জাতিক নৌ চ্যানেল ঘষিয়াখালী মোংলা আটকিয়ে দেবো।
আপনি এই আসনটিকে বিলুপ্তি ঘোষণা করবেন না এবং আপনি যদিও খসড়াভাবে ঘোষণা করে সেটিকে প্রত্যাহার করার আমি বিনীতভাবে আহ্বান জানাই।
এ সময় জামায়াতের রামপাল উপজেলা সুরা কর্মপরিষদ সদস্য মোহাম্মদ আকবর হোসেন এর সভাপতিত্বে বক্তৃতা করেন পেড়িখালী ইউনিয়ন জামায়াতের সভাপতি মাওলানা গোলাম মাওলা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাবেক জেলা যুগ্ম আহ্বায়ক খালিদ হাসান লোমান, মোংলা উপজেলা উপজেলা যুব secretary doctor Iqbal Hussain, Perikhali union secretary Akbar Hossain Howlader, union যুব বিভাগের মোহাম্মদ রুবেল খান, ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি শরীফুল ইসলাম মাঝি, ইউনিয়ন যুব বিভাগের সহ সভাপতি মোহাম্মদ আবদুল্লাহ ইজারদার সহ অন্যান্যরা। আয়োজিত এ মানববন্ধনে জামায়াতের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক সাধারণ মানুষ অংশ নেয়। Desk report, Mongla post.